বন্ধু, নিয়ে এলাম 24 ফিট বাই 27 ফিটের নতুন একটি প্ল্যান। তো যেটি তৈরি হয়েছে সম্পূর্ণ বাস্তুবিদ্যা মেনেই। এখানে ভেতরে দুটো বেডরুম রয়েছে, একটা ড্রয়িং, একটা কিচেন, ডাইনিং, পোর্চ এরিয়া কিছুটা রয়েছে এবং এখানে সিঁড়ির নিচে একটি টয়লেট রয়েছে। তো যারা যারা ভাবছেন যে ঠিক এরকম ডিজাইনের একটি বাড়ি তৈরি করবেন, তাহলে এই সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। তো দেখতে থাকবেন সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটির মধ্যে আমি প্ল্যানের ডিটেলস এবং মেটেরিয়াল সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এখানে পোর্চ এরিয়া থেকে ঢুকেই বাম দিকে রয়েছে ড্রয়িং স্পেস এবং তারপরে রয়েছে ডাইনিং, ঠিক উল্টো দিকে রয়েছে কিচেন এবং এখানে রয়েছে একটা বেডরুম, এদিকে আর একটা বেডরুম রয়েছে। এখানে রয়েছে সিঁড়ির নিচে টয়লেট। এখানে পোর্চ এরিয়াটা 10 ফিট 11 ইঞ্চ লম্বা, 6 ফিট 3 ইঞ্চ চওড়া। এই স্পেসটা 9 ফিট 6 ইঞ্চ চওড়া। টয়লেটটা 3 ফিট 4 ইঞ্চ চওড়া রয়েছে। এখানে বেডরুম রয়েছে 11 ফিট বাই 10 ফিটের। এখানে কিচেন রয়েছে 4 ফিট 6 ইঞ্চ চওড়া। এখানে আমি একটা সাইডে কিচেনের জন্য কাউন্টার দিয়েছি এবং তারপরেই রয়েছে বেডরুমটা এখানে 11 ফিট বাই 10 ফিট উইথের। পুরো বাড়িটির জন্য 648 স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন, যেটা হবে 72 গজ বা স্কোয়ার ইয়ার্ড বা 60 স্কোয়ার মিটার বা 1.5 শতক। তো পোর্চ থেকে ঢুকেই এখানে আমি ড্রয়িং স্পেসের জন্য একটা সোফা দিয়েছি। তারপরে এখানে 4টে চেয়ার দিয়ে একটা ডাইনিং টেবিল দিয়েছি। এখানে আরও দুটো চেয়ার অ্যাড করা যেতে পারে। এখানে একটা কোমোড প্লেস করেছি, আপনারা ইন্ডিয়ান টাইপ WCO দিতে পারেন। এইখানে বেডরুমে পূর্ব দিকে মাথা করে বেডটা দিয়েছি এবং বেডসাইড টেবিল এবং শোকেস একটা দিয়েছি। এখানে কিচেন কাউন্টারে একটা সিঙ্ক ওভেন প্লেস করে দিয়েছি। এখানে বেডরুমের মধ্যে একটা বেড, বেডসাইড টেবিল এবং একটা শোকেস দিয়েছি। এবার চলে আসি এস্টিমেশনের জন্য। বাড়িটির জন্য টোটাল 290 বস্তা সিমেন্টের প্রয়োজন হবে, 2270 কেজি রডের প্রয়োজন হবে, ইটের দরকার হবে 12,300 পিস, এগ্রিগেট বা স্টোনের প্রয়োজন হবে 1230 CFT আর বালির প্রয়োজন হবে 1300 CFT। তো বন্ধু, আবারও জানাই, এরকম ডিজাইনের যদি বাড়ি তৈরি করতে চান তাহলে অবশ্যই ওই প্ল্যানটা ধরে বাড়ি তৈরি করতে পারেন। খুব সুন্দর একটি ডিজাইনের প্ল্যান। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়ে আসছি নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।